একজন পাকিস্তানি কবির সঙ্গে আমার, খুবই তরুণ কবি, প্রায় ছাত্রের মতো বা ছাত্রের বয়সী, তার সঙ্গে আমার দেখা হয়েছিল সুদূর আমেরিকার একটি শহর যার নাম আইওয়া, যেখানে আইওয়া ইউনিভার্সিটি, যেখানে আইওয়াতে আন্তর্জাতিক লেখক শিবির অনুষ্ঠিত হয়, যেখানে সুনীল গঙ্গোপাধ্যায় গিয়েছিলেন, আরো অনেকে গিয়েছেন। সেই আইওয়াতে আমি তখন ইংরেজি বিভাগে আমি তখন ক্লাস নিচ্ছি, মানে পোস্ট কলোনিয়াল লিটারেচার পড়াচ্ছি সেই সময়। এরকম একদিন ক্লাস থেকে দেখতে পেলাম, আমি দরজা খোলাই ছিল, ক্লাস থেকে দেখতে পেলাম যে একটি আহ, আমারই মতো দেখতে বা আমার ছেলের মতো দেখতে আহ, বা আমার বন্ধুর মতো দেখতে, কলকাতার কোনো খুব লম্বা চওড়া কোনো কবির মতো দেখতে, এক মাথা চুল ঝাঁকড়া একটি ছেলে বা করিডোরে পায়চারি করছে, আর থেকে থেকে সে দরজা খোলা দরজা পাশ দিয়ে মুখটা ঢুকিয়ে দেখার চেষ্টা করছে আমাকে। অনেকক্ষণ ধরে এই দৃশ্যটা ঘটলো। আমি ক্লাস শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে আমি খুব কৌতূহলী হয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। তখন সে এসে জিজ্ঞেস করলো, পরিষ্কার চৌস্ত হিন্দিতে জিজ্ঞেস করলো যে আমি Subodh Sarkar এর সঙ্গে দেখা করতে এসেছি, আপনি Subodh Sarkar তো? আমি বললাম হ্যাঁ। তো আমি তখন ওকে নিয়ে আমার একটি ঘর দিয়েছিল আমাকে, পড়াশোনার ঘর, ওই ছাত্রছাত্রীদের মিট করার জন্য একটা ঘর, এরকম অধ্যাপকদের একটা ঘর হয় আমেরিকা বিশ্ববিদ্যালয়গুলোতে। সেইখানে একটি ঘরে ওকে নিয়ে গিয়ে বসলাম, সেখানে ঘরটা আমার, সেখানে গিয়ে বসলাম। ও পকেট থেকে তিন চারটে কবিতা বের করে আমাকে কবিতাগুলো শোনাতে শুরু করলো। কবিতাগুলো উর্দুতে এবং অনেকটাই আমি বুঝতে পারলাম। হ্যাঁ, বেশ একটা খুব প্রাণবন্ত ছটফটে একটা ছেলে, সে একটার পর একটা প্রেমের কবিতা লিখেছে। সেই কবিতাগুলো সে শোনানোর জন্য ছটফট করছে। আইওয়া শহরে এখানে কেউ নেই, হয়তো আমার কোথাও থেকে শুনে এসেছে। সে কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত নয় বা ইন্টারন্যাশনাল রাইটিং ওয়ার্কশপের সঙ্গে সে কোনোভাবে যুক্ত নয়। সে শুধু খবর নিয়ে ওখানে এসেছে। আর একটা পাশে আর একটা কোনো একটা শহরে সে থাকে। তো এইবার সে সেদিনকে গল্প করতে অনেকগুলো কবিতা শোনা আমার খুব ভালো লাগলো। আমি ছেলেটির সেই কবির নাম বলছি না, ধরা যাক ইমরান। এই ইমরানকে নিয়ে আমি তারপরে আমার সন্ধে হয়ে গেল, আমি তখন ওর সঙ্গে নিয়ে বেরিয়ে একটা রেস্তোরাঁয় গিয়ে খাওয়া দাওয়া করলাম। সন্ধেবেলায় মোটামুটি একটা ডিনার সেরে নিলাম। তারপর সে বলল যে আমি তোমার বাড়িতে যাবো, চলো। কারণ আমার আমার তো একটা ছোট একটা বাড়ি আমাকে দিয়েছিল, সেখানে আমি থাকতাম। তো আমি সেই বাড়িতে, একটা কটেজ মতো, সেই বাড়িতে ওকে নিয়ে, খুব নির্জন জায়গা। তো আমরা হাঁটতে হাঁটতে ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে হাঁটতে হাঁটতে ওকে নিয়ে ওই বাড়িতে এলাম। এবার ছেলেটি লাহোরের ছেলে, আহ সারাক্ষণ কবিতা লেখে এবং সে বাড়ি ছেড়ে পালিয়ে এসেছে, লাহোর ছেড়ে পালিয়ে এসেছে, এসে সে আমেরিকায় আছে। তারপরে আমি তাকে জিজ্ঞেস করলাম যে কেন তুমি আমেরিকায় এলে কেন? তো আমি বললো যে আমেরিকায় তার একজন বান্ধবী, আমেরিকান মানে আহ শ্বেতাঙ্গ আমেরিকান, অর্থাৎ আহ কি বলবো, এক মেম সাহেবের প্রেমে সে পড়েছে এবং সে মেম সাহেবও তাকে খুব ভালোবাসে বলে সে বলল, এবং সেই জন্য সে দেশ ছেড়ে এখানে এসে আছে। এইরকম একটা গল্প, এবং সারাক্ষণ সে প্রেমের কবিতা শোনাচ্ছে এবং লাহোরের বাড়ি ছেড়ে সে চলে এসেছে, পাকিস্তান ছেড়ে সে চলে এসেছে এবং আমাকে বলছে আমি আর কোনোদিন পাকিস্তানে ফিরবো না, ফিরলে আমার জ্ঞাতি গোষ্ঠীরা এবং আমার বাবা কাকা এরা সব আমাকে আহ শেষ করে ফেলবে। তো এইরকম একটা ছেলেটার এরকম গল্প দেখে এবং সে এরকম পাগলের মতো কবিতা লিখছে দেখে আমি অভিভূত হয়ে গেছিলাম। এবং এই ছেলেটি তার পরের দিন থেকে আবার এলো, তারপরের দিন আবার এলো, এরকম করতে করতে তার সঙ্গে অনেক গল্প হলো। যেন আমার মনে হচ্ছিল যে আমি পাকিস্তানের লাহোরে ঘুরে বেড়াচ্ছি তার সঙ্গে। আসলে ঘুরে বেড়াচ্ছিলাম হচ্ছে আহ আমেরিকার আইওয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। তো এবং এই ছেলেটির মধ্যে এত মায়া, কত কি জানতে চায় কলকাতা সম্পর্কে, আমার কবিতা সম্পর্কে, আমার কবিতা যেগুলো ইংরেজিতে অনুবাদ হয়েছে সেগুলো সে জোগাড় করে করে পড়ছে, এই কবিতাটা এমন, ওই কবিতাটা কি, এই কবিতাটা সম্পর্কে বলুন, এবং বহু গল্প। তো তার এই যে মায়া এবং নিঃস্বার্থ, এবং সে আমাকে শেষ দিন যখন তার সঙ্গে দেখা হলো, আমি যখন চলে আসবো, দেশে ফিরবো, তার আগে যখন সে আমার সঙ্গে দেখা করতে এলো, সে তার চোখ দিয়ে জল পড়ছে তারপর আমাকে বলল যে তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আমাকে ডেকো, আমি চলে যাব, যে দেশে হোক আমি চলে যাব। তোমার যদি তোমার জন্য যদি আমি কিছু করতে পারি। আমি কি করবে তুমি আমার জন্য? বললো না, আমি তোমার আমি তোমার রান্না করে দিতে পারি, আমি রান্না করতে পারি ভালো, আমি তোমার গাড়ি চালিয়ে দিতে পারি, আমি গাড়ি চালাতে পারি, আমি ঘর দোর পরিষ্কার মানে হাউসকিপিং করতে পারি, আমি হাউসকিপিং করে দিতে পারি। তো ওই রকম ছ ফিটের উপর হাইট একটা ছেলে, অসামান্য চেহারা, একদম পাক ক্রিকেটারদের মতো দেখতে। হ্যাঁ, যার জন্য বলছি আমার ছেলের চেহারার সঙ্গে খুব মিল আছে, আমার ছেলের থেকে হয়তো কিছুটা বড়। তাই এই ছেলেটার মধ্যে এত মায়া, এত ভালোবাসা, এত কবিতা দেখে আমি একেবারে অভিভূত হয়ে গেছিলাম। আর এই ছেলেটার মুখ আমার এখন বারবার ভেসে উঠছে। আজ কি দেখছি পাকিস্তানে, সেই পাকিস্তানের অন্যান্য লোকেরা আজকে পাকিস্তান, আজকে একটি খবর হচ্ছে হেডলাইন যে একশো তিরিশটা মিসাইল নাকি ভারতবর্ষের দিকে তাক করে রেখেছে, যে কোনো সময় সেটা সেগুলো ছুটে আসতে পারে ভারতবর্ষের দিকে। আসবে না, কিন্তু এই কথা বলতে পারছে, এত বড় সাহস ভাবা যায় না। এই নিষ্ঠুর নৃশংস দৃশ্যের কাছে, দৃশ্যের বিপরীতে আমার ওই তরুণ কবি ইমরানের কথা মনে পড়ছে, যার সঙ্গে আমার আইওয়া বিশ্ববিদ্যালয়ে প্রায় টানা দুটো মাস কেটেছে।